দেখুন, এই আলুর খোসাগুলো আমরা সাধারণত ফেলে দিই, তবে এবার থেকে না ফেলে শুধুমাত্র শিল নোড়াতে থেতলে নিলে তৈরি হয় দারুণ সুন্দর একটা স্ন্যাক্স। বিকেলে চায়ের সাথে অথবা ভাতের সঙ্গে প্রথম পাতে জমিয়ে খাওয়া যায়। সামান্য কিছু মশলা দিয়ে চটজলদি বানানো যায়। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভীষণই ভালো লাগবে। এখন তো বাজারে আলুর দাম ভীষণ সস্তা, তাছাড়া আমাদের বাড়িতে প্রায় প্রত্যেক রান্নাতে আলু দিই, কিন্তু আলুর খোসাগুলো বেঁচে যায়। এক ঝুড়ি আলু নিয়েছি, আর আলুগুলো কি বড় দেখুন, এক একটা আলু, একটা আলু দিয়ে এক বেলা রান্না হয়ে যাবে। বাড়িতে এমনি রান্না হলে রান্নার সময় এমনিতে আলু খোসা বেরোয়, তবে এখন যেহেতু রান্না হয়নি আলুগুলো ছাড়িয়ে নিই। যেহেতু এই খোসাটা দিয়েই রান্না করব, তার জন্য জেনে বুঝে এই খোসাটা একটু মোটা করে কাটছি। দেখুন, ঠিক এইভাবে কেটে এইভাবে জলে রাখতে হবে, নাহলে লাল ধরে যায়। নতুন আলুর খোসা একদম পাতলা। এতটা আলুর খোসা বেরিয়েছে। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে ধুতে হবে কিন্তু, বারবার ধুয়ে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আলুর খোসাতে ভীষণ নোংরা থাকে, খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবার শিলনোড়াতে থেতলে নিই। আমি এভাবে শিলনোড়াতে করছি তো, এটা কিন্তু মিক্সিতেও করা যায়। মিক্সিতে সুন্দর করে ঘুরিয়ে নেবেন, ঠিক এই রকম থেতলে নিতে হবে। এইভাবে সবগুলো থেতলে নিতে হবে। আলুর খোসাটা সুন্দর করে থেতলে নিয়েছি, আর এইভাবে কিন্তু লালই হবে। এবার সামান্য কিছু মশলা দিয়ে এটাকে মাখবো। 3 চা চামচ বেসন দিচ্ছি, 2 চামচ চালের গুঁড়ি, একটু বেশি করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি আর ঝাল মতো কাঁচা লঙ্কা কুচি, 1 চিমটি হলুদের গুঁড়ো, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি জিরের গুঁড়ো। সব কিছু মেখে নিই। আর লবণটা কিন্তু এখন দেবো না, যখনই ভাজবো ঠিক তার আগেই লবণ দেবো। এরকম ভালো করে চেপে চেপে মাখতে হবে। আর মাখানোর পর যদি প্রয়োজন মনে হয় একটুখানি বেসন দেবেন। বেসনটা পরিমাণে এমন দেবেন যাতে সুন্দর করে হাতে বাঁধতে পারেন। আমি আরও 2 চামচ মতো বেসন দিয়েছি, তবে বেসন কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। শেষে মাপ মতো লবণ দিয়ে আরেকবার মিশিয়ে নেব। এরকম হাতে একটু অল্প একটু নিয়ে ভালো করে গোল করে নিতে হবে। দু হাত দিয়েও করতে পারেন। দিয়ে হালকা চ্যাপটা করে নিচ্ছি। এইভাবে বানাচ্ছি সবগুলো। থালায় অল্প বেসন ছড়িয়ে নিয়েছি, এখানেই রাখছি। আপনারা অন্য কোনো শেপেও বানাতে পারেন।
এগুলো সবগুলো বানানো হয়ে গেছে। এবার কড়াইতে একটু তেল বসিয়ে দিয়ে ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিই। এবার এখান থেকে এক এক করে তুলবো আর ওখানে দেবো। তেল খুব গরম করে এক এক করে দিয়ে দেবো। এবার উল্টে নিয়ে এগুলো দেওয়ার সময় কিন্তু তেল তাতিয়ে দেবেন, তারপরে আঁচটা একটু কমিয়ে দেবেন, তাহলে ভেতর থেকেও হবে আর মুচমুচেও হবে। দেখুন একটু লালচে লালচে রং ধরেছে, এই সময় তুলে নেব। এর থেকে বেশি লাল করলে কিন্তু পরে কালচে হয়ে যাবে আর খেতেও তেতো লাগবে। আবার ভেজে নিই এগুলো, উল্টে নিই। এবার এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। ভালোই ফুলেছে এগুলো। আমি একবার ভাজছি তো, আপনারা কিন্তু দুবার ভাজতে পারেন। প্রথমবারে অল্প একটু ভেজে নিয়ে নামিয়ে নিয়ে আবার শেষে বেশি আঁচ দিয়ে আরেকবার ভেজে নেবেন, তাতে আরো মুচমুচে হয়। দেখে কেউ বলবে সামান্য ফেলে দেওয়া আলুর খোসা দিয়ে এগুলো তৈরি? আওয়াজটা শুনুন। আমি আর মা ঘাটের পাড়ে এসেছি, এখানে বসে বসে খাবো। এবার গরমকালেই তো ঘাটের পাড়ে বেশি। হ্যাঁ ধরো খাও, আলুর খোসা দিয়ে বানিয়েছি,
হ্যাঁ, ভালো লাগে পুকুর পাড়ে। বাহ, কি সুন্দর দেখতে তো।
খাও। তুমি আমাকে থালা দাও, তুমি খাও ভালো করে।
বাহ, বেশ সুন্দর মচমচ করছে তো,
ভালো হয়েছে? ভিতরে হয়েছে মা? আমি একটা খাই,
দারুণ লাগছে গো। খাও তুমি, বেশ ভালো লাগছে কিন্তু আলুর খোসা দিয়ে পকোড়াটা খুব ভালো লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ, মনে হয় দুবার ভাজলে ভালো হতো মা, আরেকবার ভাজলে ভালো হতো। রেখে করে মুচমুচে হয়েছে বা। এবার আমার মনে হয় যখন আপনারা খাবেন একবার ভেজে রেখে দিলেন, যখন সঙ্গে সঙ্গে খাবেন তখনই আরেকবার ভেজে নেবেন, আরো মুচমুচে হবে।
এতে খুব ভালো লাগছে কিন্তু খেতে। এই দেখুন ভিতরটাও দেখুন কত সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ আছে। ভেতর থেকে দেখুন একদম সুন্দর হয়ে গেছে, খুব ভালো ভালো। এই আলুর খোসা দিয়ে তো আমরা অনেক আগে তো শাকের ভাজাও খাইছি, বেশ ভালো লাগে।
তখন থেকে আমি ভাবছি কি একটা কম কম লাগছে, কি একটা কম কম লাগছে, মানে একটু বিট লবণ ছড়ালে খুব ভালো লাগতো কি না মা?
একটু নুন দিলে ভালো হতো।
একটু বিট লবণ ছড়ালে ভালো হতো। তখন থেকে একটা খামতি খামতি লাগছে। যাই হোক, সবাই কিন্তু এভাবে বানাবেন, বানিয়ে দেখবেন, খুব সহজ আর একদম সামান্য কিছু মশলা দিয়ে বানানো হয়। অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।